এই বেদাতের নিকৃষ্টতম দিকগুলোর আরেকটা দিক হচ্ছে যে বেদাতকে জায়েজ করার জন্য রাসূলের প্রতি অনেক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, রাসূলের নামে অনেক হাদিস বানানো হয়েছে। আপনি দেখবেন যখনই কোনো বেদাতের বেদাতের মৌসুম আসে, দেখবেন যে ওই, ওই বর্ণনাগুলোকে প্রচার করা হয়, বেশি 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 প্রচার করা হয়, অথচ এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, মিথ্যা অপবাদ। কেন এটা করেছে? যখন দেখছে মানুষ, অনেক মানুষ তো এটা থেকে দূরে থাকছে, ওই যে দলিল, আপনি যখন দলিল অনুসন্ধান করতে শুরু করেছেন যে আমি পিওর পিওর ইসলাম চাই, আমি দলিল চাই, আল্লাহ তাআলা বলেছেন কিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা, এটা এটা আমি চাই, তখন রাসূলের নামে হাদিস বানিয়ে ফেলেছে। এখানেও তার মানে সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, দিন বোঝাটা এত কিন্তু সহজ বিষয় না। দিন পালন করা করতে হলে আমাদেরকে চোখ কান খুলে রাখা লাগবে, জ্ঞান অর্জনের ধারাবাহিকতা রাখতে হবে। আমি এটা বারবার বলি, আজকেও আজকেও বলতেছি যে দিন বুঝতে হলে জ্ঞান অর্জনের ধারাবাহিকতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকের জন্য, আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত প্রত্যেকে তাদের সাধ্য অনুযায়ী দিনের জ্ঞান অর্জনের ধারাবাহিকতা তিনি রক্ষা করবেন, তা না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য প্রত্যেক ব্যক্তি, যে আমরা অনেকে জিজ্ঞেস করি যে কতটুকু পালন করা একজন ব্যক্তির উপর ফরজ, আসলে আমাকে যদি আপনি, আমি যদি আপনাকে বলি যে এই বইটা পালন করে, এটা এটা কি বলা সম্ভব যে এই বইটা পড়লে আপনার সব জানা হয়ে যাবে? সম্ভব না এটা। বরং তবে হ্যাঁ, আপনি যখন পড়তে শুরু করবেন আপনার আগ্রহ বেড়ে যাবে। এটা একটা ধারাবাহিকতা, এটা একটা ধারাবাহিকতা, কারো কারোরই এটা লিমিট নেই, কোনো একজন আলেমেরও লিমিট নেই যে এই বইগুলো পড়লে উনি আলেম হয়ে গেছেন আর পড়া লাগবে না। না, এটা এটা একটা ধারাবাহিকতা রক্ষা করতে হবে, মৃত্যু পর্যন্ত আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। ভুল যখন আমার কাছে স্পষ্ট হবে, ভুল থেকে সংশোধন হওয়াটা এটা হচ্ছে সবচেয়ে, ভুল করাটা ভুল হতে পারে, মানুষ ভুল করবে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, কিন্তু আমি ভুল থেকে সংশোধন হচ্ছে কিনা এটা সব থেকে বড় বিষয়, এটা আমাদের জন্য পরীক্ষা। সম্মানিত উপস্থিতি, এখানে ভুল থেকে ভুল সংশোধন হওয়া, এটা এর মাধ্যমে মানুষ কখনো ছোট হয় না, তার সম্মান কখনো কমে যায় না। ইমামরা ইমামরা তাদের পূর্বের ফতোয়া সংশোধন করেছেন, এরকম বহু প্রমাণ আছে। ইমাম শাফি তার বহু ফতোয়া আগে দিয়েছেন, বিপরীত পরে আবার আরেকটা দিয়েছেন, কৌলুন ফিল কদিম কৌলুন ফিল হাদিস জাদিদ, তার পূর্বের ফতোয়া তার পরের ফতোয়া। ইমাম আহমদের অনেক ফতোয়া, এক মাসালাতে কয়েক রকম ফতোয়া দেখবেন, তার মানে একটা আগে দিয়েছেন পরে সংশোধন করেছেন, ফতোয়া সংশোধন করেছেন, ভুল থেকে ফিরে এসেছেন, তাদের সম্মান কমে গেছে। ইমাম আবু হানিফার সম্মান কমে গেছে, ইমাম শাফির সম্মান কমেছে, ইমাম আহমদের সম্মান কমেছে, ইমাম মালিকের সম্মান কমেছে। আর কি প্রয়োজন তাদের সম্মানের জন্য? কমেনি, আমার আপনারও কমবে না ইনশাআল্লাহ। সুতরাং আসুন, যদি আমরা কোনো ভুলের মধ্যে থেকে থাকি, আসুন প্রথমত আমরা দ্বীনের জ্ঞান অর্জন করি এবং নিজেদের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।